যদি আপনি ছোট্ট করে একটা গরু বা দুইটা গরু পালার জন্য প্রথম আমি মনে করি যে আমার যতটুকু ধারণা যে ছোট করে খামার করেন, একটা গরু দিয়ে শুরু করেন। কারণ গরু পালন করা অত্যন্ত পরিশ্রম, তো তিন চার বেলা খাবার দিতে হয়। আপনাদেরকে বলি, গরু পালতে হইলে অবশ্যই গরু খাবার দেওয়াটা ঠিকমতো দেখতে হবে। গরুর খাবার ঠিকমতো দেন কিনা, খাবার ঠিকমতো খাওয়াইতে পারবেন কিনা, বা গরুকে সময় দিতে পারবেন কিনা, এগুলো অবশ্যই দেখতে হইব। যদি এগুলো দেখতে পারেন বা সময় দিতে পারেন তাইলে অবশ্যই আগ্রহী হবেন। গরু পালতে হইলে নিজের অবশ্যই চেষ্টা লাগবে। তার জন্য ব্যাপক বড় করে খামারটি শেপটি তৈরি করছে। তো এই শেপটি আপনি এইভাবে তৈরি না করে ছোট পরিসরে আপনাদের যে কোনো জায়গায় জায়গাটা সিলেক্ট করে এখানে করবেন, ডানে বামে অবশ্যই জায়গা রাখা, যাতে ছোট করে এখন করলেন পরবর্তীতে যাতে একটু বড় করতে পারেন। ছোট জিনিস হইলে বড় করলে তখন আর খরচটা ওইভাবে বেশি হবে না। তো একটা দুইটা গরু করেন, একটা গরু করেই শুরু করেন। গরু পালন করা প্রচণ্ড পরিশ্রম, এই পরিশ্রমটা অবশ্যই আপনার আগে মানতে হবে। যে গরু বললাম, একটা বাজার থেকে গরু বাচ্চা কিনলাম আর ওটা খোঁজ খবর নিব না, ওরকম না। গরুরে চার বেলা খাবার দিতে হইব। গরুরে অন্তত মিনিমাম প্রতিদিন একবেলা গোসল, প্রচণ্ড বেশি গরম দুইবার তিনবারও গোসল করানো লাগে। এবং গরুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হইব। মাঝে মধ্যে ব্লিচিং পাউডার এবং ভালো করে পরিষ্কার করে জীবাণু নষ্ট করতে হইব এবং গরুর খেয়াল রাখতে হইব। গরুর প্রতিদিন সন্ধ্যায় হয়তো বেশি মশা থাকলে কয়েল কিংবা আমার মতে মশারি টানায় দিলে ভালো হয়। প্রচণ্ড গরম হলে গরুর ফ্যানের ব্যবস্থা করতে হবে।